Good morning friends, আজকে আমার কাজের মাসি আসেনি, ডাস্টিং করছি। ডাস্টিং অবশ্য আমাকেই করতে হয়, ডাস্টিংটা করছি, তাই ভাবলাম একটু শেয়ার করে নিই। হ্যাঁ, ওই ডাইনিং রুমটা ডাস্টিং আমাকে রোজই করতে হয়, কারণ কি ভীষণ ধুল ওড়ে, ধুল উড়ে তো, এই জন্য আমি রোজই, আর ধুল আমার সহ্য হয় না, তাই আমি রোজই মোটামুটি ডাস্টিং করি। এই যে শোকেসটা মুছে নিলাম। আমার ডাইনিং টেবিলে অবশ্য আমি তেমন কিছু রাখি না, শুধু ওইটা দেখলে একটা মানে হঠাৎ করে কিছু রেখে দেওয়ার জন্য, আর এই লাফিং বুদ্ধাটা আর কি, তো সেটাকেও ডাস্টিংয়ের সাথে করে দিচ্ছি। শ্রদ্ধা আছে তো তাই এগুলো আর কি রাখা রাখি। জানি না কতটুকু মানে সুপারস্টিশন আর কতটুকু এগুলো রাখলে মানে ভালো হয় সেটা জানি না, তবে হ্যাঁ মনটা মানে ভালো থাকে আর কি এসব পজিটিভ জিনিস দেখলে টেকলে না। তো মনটা যত ভালো থাকবে, আমার মতে আমি যা এক্সপিরিয়েন্স করলাম গত কয়েক মাসে, মনটা ভালো থাকলে কিন্তু মোটামুটি সব কিছুই ভালো লাগে, সব কিছু সবাইকে ভালো লাগে। টিটুকে এখন আমি দেখাতে পারবো না, কারণ কি টিটু টিটুর ঘরে ঘুমোচ্ছে, কাজেই আমি এই সুযোগে ডাস্টিংটা করে নিই, তারপরে আমাকে তো আবার বেরোতে হবে অ্যাজ ইউজুয়াল। আমার ছেলেরা ওইদিকে কি কাজ করছে কি না একটু সেগুলো গিয়ে দেখতে হবে, এই আর কি।
যাই আবার এটাকে ধুয়ে নিয়ে আসি। ফ্রিজটা পরিষ্কারই, সকালে একবার হয়ে গেছে ডাস্টিং, তাও আরেকবার করে দিচ্ছি। আর এইদিকে ডিপ ফ্রিজটা আমার মানে সচরাচর এটা খোলা হয় না তো, তার ভিতরে সবজি পাতি এটা সেটা মানে রাজ্যের জিনিসে ভরা। এই যে ডিপ ফ্রিজটা দেখছো সেগুলো আর কি। একবার সকাল ভোরবেলা খোলা হয়, জিনিসপাতি ওরা নিয়ে যাওয়ার জন্য খোলে, এবার রাত্রিবেলা যদি দরকার পড়ে জিনিস রাখা তখন গিয়ে খোলা হয় ডিপ ফ্রিজটা, তা নাহলে ইউজ মানে আর খোলা হয় না, অবশ্য আর কিসের দরকার। আর এই ফ্রিজটা তো যখন তখন খুলতে হয়, কাজেই এই ফ্রিজটারই যত্ন নিতে হয় বেশি করে।
তো এদিকে তো এতটুকুই ছিল ডাস্টিং করা। এখন আমি চলে যাব বেডরুমে। বেডরুমের ব্যাপারটা হচ্ছে একটু অন্যরকম। সেই অন্যরকমটা কি সেটা আমি বোঝাচ্ছি। এই যে দেখছো আমার এটা, এই যে এটা দেখছো, এরকমই ছোট পোর্শন হচ্ছে এই এইখানে, ঠিক আছে। কিন্তু কি টিটু যে এত জাম্প করে না, উঠতে জাম্প করে, অনেক সময় ওর নখে ব্যথা পেয়েছে। একবার তো জানোই গত বছর রক্তাক্ত কাণ্ড, নখে ব্যথা পেয়ে ডাক্তারের সব দেখাতে হয়েছিল। তাই এই পোর্শনটা মানে দেখতেই পাচ্ছ, এই যে এই এখানে যে থাকে একটা পোর্শন, সেই পোর্শনটা আমরা খুলে রেখে দিয়েছি। তো এখন আমি ডাস্টিংটা করে নেব। এখানে একটা পোস্টার রেখেছি, এই যে পোস্টার, ওই চাটা দিলে আর কি এটার উপরে রাখা হয়, তা নইলে একটা দাগ পড়ে যায় না, ভালো লাগে না। আর আমার বাড়িতে রোজই মানে ভালোভাবে ডাস্টিং করতে হয় এই জন্যই। এই যে আমার টিটু মহারাজ শুনে ফেললেন যে আমি কথা বলছি, কাজে ও রুম থেকে এসে গেছে, ঠিক আছে, এসে বসেও গেছে, তোমরা নিজেরাই দেখতে পাচ্ছ কোথায় বসেছে। এই পোস্টারটা রাখি। তো যা বলছিলাম, মানে টিটুর যে লোম পড়ে, এই পড়ে, মানে যত যা খাওয়াই, যতই ওকে পার্লারে নিই অথবা আমি নিজে ওকে টেক কেয়ার করি, ওর লোম পড়বেই। হুম, কিছু মানে করার উপায় নেই। আর এই লোম জিনিসটাকে মানে আমার আমার মানে এই যে চুল, যেমন চুল না, সেরকম লোম আর কি, এই জিনিসগুলোকে বড় অপছন্দ করি। তাই মানে রোজই আমি আর একটু ডাস্টিং করে নিতে হয়, যদিও কিছু পাওয়া যায় না। এই যে আমি এই যে ডাস্টিং করছি, কোনো লোম নেই, কিন্তু কিছু নেই, এই যে দেখতেই পাচ্ছ। এটাকে আবার আর একটু দিয়ে নিয়ে আসি।
আজকে আমি যে ডাস্টিংটা করছি কোনো কলিন দিয়ে নয়, কিন্তু আমি কাপড়টাকে বারে বারে ধুয়ে তারপরে আমি ডাস্টিংটা করছি। স্যাটারডেতে ডাস্টিংটা এরকমই হয়, এরকমই হয়, মানে জল দিয়ে আর কি। আর বাদ বাকি দিন তো তাড়াহুড়ো থাকে, এই থাকে, স্যাটারডেতেও তাড়াহুড়ো থাকে। তো স্যাটারডে আমার বর থাকে ঘরে, কাজে আমার একটু হেল্প হয়ে যায়। দেখুন ব্লুটুথ ইয়ে ফেলে গেছে, এই যে ব্লুটুথটা ফেলে গেছে বাড়িতে, আর এদিকে ফোন সবসময় ওনার মিউটে থাকে, কাজে আমি জানি না উনি আবার আমি যদি কল করি অথবা কোনো ইম্পর্ট্যান্ট কল হলে সেগুলো শুনতে পাবেন কিনা। এত বড় বিছানা না, একবার ওই দিক থেকে করতে হয়, একবার এদিক থেকে করতে হয়। তো ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে। আমি সিটিং রুম, টিটুর রুম এগুলো দেখাতে পারতাম, কিন্তু আমিও থকে গেছি, আমি পারি না তো বেশি ইয়ে করতে। তো আজকে এই পর্যন্তই থাক, কারণ ভিডিওটাও বড় হয়ে যাচ্ছে। টিটু একবার দেখো, এই দেখ এটা কি, এই যে এটা কি, এটা এটা এটা, এই দেখ এই দেখ এই দেখ এই দেখ, হ্যালো, এই যে টিটু, টিটু, চলো বাই।